সরাসরি লাইভে চলে এলাম পেপসি।
এই সময় কিন্তু রোদ্দুর টাইম ম্যানেজমেন্ট এবং গেম ম্যানেজমেন্ট ফ্যালকনসের কতটা তীব্র সেটা বোঝা যায়। মাঠের মধ্যে দুটি বল,
সরি স্পন্দন দা, আরেকবার কোয়েশ্চেনটা রিপিট কর, বল দিতে হয়েছিল আমাকে।
লাইভে আসতে দেরি হয়ে গেল, সেকেন্ড হাফের খেলা চলছে এটা।
শেষ। Move on.
Sonu Bhattacharya পুকুরে বল পাঠিয়েছেন না, মাঠের মধ্যে চলে গেছে।
ভালো শট নিয়েছিল।
একটি রোমহর্ষক দ্বিতীয় সেমিফাইনালের চরম সাক্ষী আমরা। বল পায়ে বিট্টু দাস, এক পা অলরেডি তার সেমিফাইনাল। তার কি দ্বিতীয় পা সেমিফাইনালে পৌঁছাবে? এটি কি ফাউল? না, স্বর্ণ মিত্র রেফারির দিকে তাকাচ্ছিলেন ফাউলের প্রত্যাশায়।
স্কোর জানা নেই ঠিক, স্কোরটা বলতে পারছি না, আমি তো সবে এলাম, স্কোরটা মনে নেই।
পাল বল ভাসিয়ে দিয়েছেন, আমরা কি ওই খেলাটি দেখতে চলেছি?
ভালো বল রেখেছিল।
না, বল চলে গেল গোল লাইন দিয়ে মাঠের
কেমন আছো দাদা তুমি? ভালো আছি দাদা, তুমি ভালো আছো?
ফ্যালকনসের অনুকূলে। বিট্টু দাস বল বাড়িয়ে দিয়েছেন শুভদীপকে, শুভদীপ দেখছেন কাকে দেওয়া যায়।
ওই লাইটগুলো এমন জায়গায় দিয়েছে যে দেখাই যাচ্ছে না কিছু।
শুভদীপ দিয়ে দিয়েছেন স্বর্ণাভকে, স্বর্ণাভর অসাধারণ
What a turn, what a turn, what a turn.
ভালো ডজ করে নিল।
অসাধারণ টার্ন, পানিতে জল জল করছে এই ফ্যালকনসের টিম।
What
অর্কপাল চক্রবর্তী শট মেরেছিলেন, কিন্তু রিজু পাল রয়েছে।
ও ভালো বল রেখেছিল,
ইস, আরে হাফ স্টপিং।
এবং সিড বল বাড়িয়ে দিয়েছেন অর্কদাসকে। অর্কপাল ওয়েট করছেন বলের জন্য, পেয়ে গেছেন বল, কিন্তু
ভালো খেলা চলছে।
আবার seat. What a player, what a player.
খুব সুন্দর সৃজন, খুব ভালো গোলকিপিং করছেন, কিন্তু তিনটি গোল
গোলকিপারের শট
একদম একদম সাত্বিক বিশ্বাস, আমি তোমার সাথে এগ্রি করি। তেইশশো হোক, তেইশ হাজার হোক, তেইশ লাখ হোক, is absolutely worth the value.
এগিয়ে চলেছেন আরটিএক্স, তিনি কি পারবেন?
লাগেনি, লাগেনি, বলে বলে
ফাউল হলো সম্ভবত, ওখানে
হয়তো দু বছর আগে এই বলটা নিয়েই হয়তো দীপ্ত দাস একটা সুন্দর অ্যাসিস্ট করেছে, বা
অনবদ্য অ্যাসিস্ট ছিল, অনবদ্য।
বা বলা যেতে পারে দীপ্ত দাস
গোলটাও তো একদম কর্নার কর্নার। তবে স্পন্দন দা, সৌরনীল আর সাগ্নিক বিশ্বাসের এই যে বিড, এটা তেইশ হাজার কোটি টাকাও হলে অসাধারণ একটা বিড হয়েছে ফার্স্ট টিম।
ফাউল হয়েছিল।
Absolutely, absolutely. Worth all the penny.
O
Corner শাওলিনের অনুকূলে, টাইম পেরিয়ে যাচ্ছে। শাওলিন ম্যাচে ফিরতে হবে, এই মুহূর্তে গোল করতে গোলটা পাবে শাওলিন। আবার ডান প্রান্ত বরাবর কৃষাণু ভট্টাচার্যের পায়ে বল এবং
একদম
কর্নার কিক,
কর্নার ভাসিয়ে দিয়েছেন বল, কিন্তু গোল বাড়ালেন
বিভৎস বিভৎস উৎসাহ।
বিভৎস উৎসাহ ছুটে চলেছেন বিভৎসভাবে, বল পেয়ে গেছেন রিজু পাল,
আবার একটা শট নেবে কি?
ভালো পাস দিয়েছে,
এক দুই,
পায়ে শটের জন্য অর্ক দাস বল পেয়ে গেছেন, কাউন্টার অ্যাটাক,
শট নিয়েছিল কিন্তু কিচ্ছু হলো না। বল পেয়ে গেছে, ভালো বল পেয়ে গেছে, খুব
what a pass!
এই গোল হয়ে গেলে কিন্তু ফ্যালকনস অলমোস্ট দুপা তুলে দেবে।
ভালো বল দিয়েছে,
Oh my God, what
goalkeeper
কিন্তু গোল করতে পারলো না, তাও গোল করতে পারলো না।
a goal!
এবারে গোল হয়ে গেল, গোল, সুন্দর গোল করলো,
কি গোল হবে? গোল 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 গোল। ফ্যালকনসের আশা নিভতে চলেছে, টিম টিম করে জ্বলছে, কারণ এখনো মাঠে কৃষাণু ভট্টাচার্য প্রেম দাস রয়েছে।
গোলটা ভালো করলো।
Four one,
four
comprehensive lead.
Arka দাসের প্রথম গোল টুর্নামেন্টে এবং ভারী কি বুদ্ধিমাকার একটি গোল দেখলাম আমরা,
দুটো ডিফেন্ডার এবং এক গোলকিপারকে কাটিয়ে গোল করছে কিন্তু, যাই হোক না কেন।
একদম সোলো এফোর্ট, কাউন্টার অ্যাটাক।
Score চলছে তিন এক,
এগিয়ে চলছে শাওলিন, বল পেয়ে গেছে ঈশান ভট্টাচার্য, কিন্তু
থ্রো হয়ে গেল।
চার এক পিছিয়ে
স্কোর তিন দুই, স্কোর
রেফারি আর কতক্ষণ টাইম আছে?
কমই সময় আছে এবং এই ম্যাচে ফিরতে হলে আগে থেকে ফেরার কোনো চান্স থাকে
স্কোর তিন দুই স্কোর।
আবার একটা ফাউল, গোল
ফ্যালকনসকে ইতিমধ্যে গোল করতে হবে।
তো হাফ টাইমের পরে এসছে, স্কোরটা জানা ছিল না।
গোলকিপার থ্রো।
ফ্যালকনসের মধ্যে কিন্তু সেই
অ্যাটলিস্ট পাঁচ মিনিট আছে, পাঁচ সাত মিনিট আছে।
সেই জ্বলে ওঠা ব্যাপারটা কিন্তু রোদ্দুর আমরা দেখতে পাচ্ছি না এখনো পর্যন্ত
কাদের?
শাওলিনের মধ্যে।
আমার মনে হয় Falcons are displaying and I mean it's an incredible effort.
Absolutely superior display of football.
Absolutely.
স্বর্ণাভর পায়ে বল
Swarnabha Mitra,
ও ভালো শট নিয়েছিল,
কিন্তু বা পা স্লিপ হয়ে গেল, চলে গেল পাশ হয়ে গোলকিপার পুরো মাঠের বাইরে। Throw in, throw in, referee এবং কৃষাণুদাকে বলা হচ্ছে।
কৃষাণুদার পায়ে বল, থ্রো, রেফারি থ্রোয়ের জন্য বলটাকে।
মাঠে গিয়ে ঢুকে গেছে এটা,
কৃষাণুদা কি করবেন? একমাত্র উনি এবং আরডিএস কিন্তু এই ম্যাচ ঘোরাতে সক্ষম।
শুভদীপের অসাধারণ একটা ইন্টারসেপশন। সিড আবার সিডে what a ball! Arka Das.
অসাধারণ আউটস্ট্রিমে বল পাঠিয়ে দিয়েছিলেন, কিন্তু অর্ক দাস বলটি পেলেন না।
ভালো বল বাড়িয়েছিল।
রোদ্দুর, সিডের এই যে পাস, অনেকটা কি মডরিচ সুলভ?
আমার কিন্তু মডরিচ সুলভ কিনা বলতে পারবো না, কিন্তু ওর যে নো লুক পাসগুলো সেটা কিন্তু আমার একমাত্র রোনাল্ডিনো গাউচোর কথা মনে করে দিচ্ছে।
অবশ্যই, অবশ্যই।
স্বর্ণাভ মিত্র আবার বল পায়ে,
Throw, throw for Falcon.
Arkapal Chakraborty.
Disconnected.
এটি মনে হলো শাওলিনের জন্য প্রযোজ্য। সেমিফাইনালে
ও ভালো শট নিয়েছে, ভালো শট, কিন্তু হেড করতে পারলো না।
বল বল দিল অর্কপাল। ও, অলমোস্ট
অল্পের জন্য, অল্পের জন্য এই গোলটি যদি হয়ে যেত তাহলে কিন্তু বলতে হতো
অলমোস্ট জেরার্ড পিকের সেই ঐতিহাসিক ছবিটার কথা মনে পড়ে গেল।
একদম। এবং সেটি অর্কপালক চক্রবর্তী,
বলটা সম্ভবত পুকুরে চলে গেছে,
একদম। গতকে রিকোয়েস্ট করা হচ্ছে বলটি বাড়িতে।
Disconnected. Paired. Disconnected.
মাথায় আর একটা প্লেয়ার ঢুকে গেছে।
সাবস্টিটিউশন সাবস্টিটিউশন হচ্ছে, কনফিউশন হচ্ছে।
এবং অনেক ধন্যবাদ গতমীর এবং কৃষাণু ভট্টাচার্যকে, তারা আজকে বিবস নিয়ে এসেছিলেন,
আচ্ছা,
Thank you.
যেই কারণে আমাদের গোলকিপাররা পড়তে পেরেছেন, কিন্তু এখন
বেশ ঠান্ডা পড়েছে, কিন্তু মাঠে কিন্তু temperature is pretty high.
Absolutely হাত তুলেছে সিড, তিনি মনে হচ্ছে অল্পে সন্তুষ্ট নয়, আরো গোল করতে চাইছেন।
Definitely, I mean, that is what a champion mentality is like. You don't stop.
And whenever he is there, the match is always high scoring.
Always, always.
Swarnabha Mitra আজকে কিন্তু বহু লোককে ভুল প্রমাণিত করেছেন।
I think আট নম্বর জার্সিটা যে পরে আছে স্বর্ণাভ, it it is due doing amazing respect to that number.
Absolutely, absolutely. Owner ball playing prowess অসাধারণ।
এটা absolutely, অ্যাবসলিউটলি.
অর্কপাল এবং স্বর্ণাভ মিত্র দুজন অসাধারণ outside inside,
অসাধারণ। Inside step,
ও ভালো বল, কিন্তু গোল হলো না, বারে লেগে গেল।
অসাধারণ গোল এখনো হয়নি, কি করে কি করে
ইস, তাও গোল হলো না।
লাইফ লাইন পেয়ে গেলেন শাওলিনরা, এগিয়ে ফেলতে
অনেক চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে,
One for the team. That was a
foul করে ফেলেছে অর্কপালক চক্রবর্তী,
বারে লাগলো, লাক সাথে দিল না,
ক্ষমা চেয়ে নেওয়া উচিত। ভৃত্য দাস মাঠ থেকে বেরিয়ে গেছে। সাবা
ফাউল হলো সম্ভবত।
that was one for the team.
মনে হচ্ছে তার
একটা কাউন্টার অ্যাটাক স্টপ করার জন্য অর্কপাল দা ট্যাকেলটা করলো।
তার বাঁ পায়ে মনে হচ্ছে হালকা একটু চোট হয়েছে আমাদের আরডিএক্স এ, তাই আজ বিস্ফোরণটা সেমিফাইনালে আমরা দেখতে পেলাম না। বল তুলে দিয়েছেন,
বল ও
ও ভালো শট মেরেছে,
না হবে কি?
বলো না, উৎসদা কিন্তু একদম একটা খুব সুন্দর পজিশনে দাঁড়িয়ে ছিল, গোলকিপারকে খুব একটা রিয়াক্ট করতে দেয়নি।
গোলকিপার ভালো সেভ করে দিল। কর্নার।
একদম তো এটাই এটাই হচ্ছে একদম মুখের কথা কেড়ে নিলে রোদ্দুর।
এগুলো হচ্ছে এক্সপিরিয়েন্সের কথা। বাইরে থেকে নেটে বল লাগলো, ভেতর থেকে যায়নি। Corner. Corner correct me if I'm wrong, but seems like uh, one of the teams is low on energy or low on spirit.
হ্যাঁ, এটাই আমি অনেকক্ষণ ধরে বলছি যে ওই বিস্ফোরণ যেটা আরডিএক্স এর মধ্যে আমরা দেখতে পেতাম, হয়তো সেটা আজকে আর দেখতে পাই না। এটাই হয়তো দু তিন বছর আগে হলে এই মাঠেই হয়তো একটি বড় বিস্ফোরণ হতো। সৈনী চক্রবর্তী বলছেন যে ইঞ্চ হিটস, এটা কি সত্যি?
সম্ভবত বিট্টুর পায়ে বল, ফাইনালের দিকে বড় বড় পা নিয়ে এগিয়ে যাচ্ছে।
খুব ভালো খেলছে এরা, ডাচ খেলছে ভালো,
আবার হবে কি স্বর্ণাভ মিত্র পায়ে বল, ওয়াইসে বল,
স্বর্ণাভ অসাধারণ সেভ ওভার গোল,
ভালো সেভ করলো গোলকিপার।
আবার আবার
এবার খুব সুন্দর সেভ করছে গোলকিপার।
ব্রিলিয়ান্ট সেভ,
আবার বার পোস্টে, আবার
বার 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 স্বর্ণাভ মিত্র আবার এগিয়ে যাচ্ছে, রিলেন্টলেস।
আবার স্বর্ণাভ মিত্র আগেন আগেন ডান পা, পিল্লো
গোলকিপার সেভের পর সেভ করেই যাচ্ছে,
কৃষাণু ভট্টাচার্য তার ক্লাস দেখাচ্ছেন, ডান প্রান্ত দিয়ে ছুটে চলেছেন,
ভালো ডজ করেছিল।
বলটি পেলেন না। পিল্লো
পিল্লো পিল্লো বল নিয়ে যাবে, কিন্তু
স্কোর বলছে তিন দুই,
দিলেন।
পাসটা
তো জানতাম না স্কোর তিন দুই।
এই সেমিফাইনালে আমরা পিল্লোর বলের জাদু দেখতে পাইনি।
থ্রো।
এটাই কি শাওলিনের পতনের মূল?
এখানে সামনে আছে, স্প্রে এখানে আছে,
রোদ্দুর, তোমার কি মনে হয় শাওলিনের আজকে সেমিফাইনালে পতনের মূল কারণ কি?
I wouldn't use the word poton, but um, I think what I'll say is uh, Falcons, uh, comprehensive display by Falcons.
Deserving, deserving, absolutely outplayed.
এক এক সেকেন্ড, মাঠের ভেতরে একজন আনওয়ান্টেড গেস্ট চলে এসেছে আবার, তাকে একটু বাইরে অ্যাসিস্ট করে দেওয়ার জন্য thank you
আমাদের সারমেয় বন্ধু
হ্যাঁ, বাইরে বের হয়ে
thank you.
ছুটে চলেছেন, তিনিও মজা পেয়ে গেছেন, পাঁচ পাঁচটি গোল দেখে ফেলেছেন এই ম্যাচে।
গেছে,
অসাধারণ, একদম এরকম সেমিফাইনালে আমি আশ্চর্য হব না,
থ্রো আছে,
হয়তো তিনিও চাইছেন গোল করবেন, কিন্তু মাঠের বাইরে চলে গেছেন।
হতেই পারে।
আবার খেলা চালু হলো, সিট সিটের পায়ে বল, সিট
সুন্দর বলটা উৎসবের কাছে চলে গেল,
আবার সিটের পায়ে বল বাড়িয়ে দিয়েছেন সুন্দরভাবে ডান দিকে,
লম্বা লম্বা পায়ে তবে একটু
ভালো বল বাড়িয়েছে,
অসাধারণ বল,
কাছে
কিন্তু
কিন্তু
কি হলো
গোলকিপার সেভ করে দিল, ফাউল হয়েছে।
যে গোলকিপারকে অবস্ট্রাক্ট করার ফাউল দিয়েছে রেফারি, গুড রেফারি, রেফারির ডিসিশন চলে গেল। রিজু পল
বল বল ভাসিয়ে দিয়েছেন। যেহেতু এই খেলাটা আমরা দেখতে পাইনি অনেকক্ষণ ধরে, যে বল ভাসিয়ে দেওয়া হচ্ছে বক্সের মধ্যে এবং সেখান থেকে চকিতে হেডার মেরে গোল করে দিচ্ছে স্বর্ণাভ।
ভালো খেলছে এরা।
এই ব্যাপারটা আমরা কিন্তু
এইবার দেখতে পেলাম।
তো কর্নার কিক।
সেমিফাইনালে দেখতে পাই।
তবে প্রথম সিড শর্মার প্রথম এই সরি সিডের প্রথম মিস টাচ দেখলাম, মাথায় লেগে বলটা পড়ে গেছিল বাইরে। সাবস্টিটিউট সাবস্টিটিউট হচ্ছে রেদ্দা, Oh!
গোলকিপার ভালো সেভ করলো ফের।
Krishanu was so close again, so close. বরফ বরফ কোথায় ছিল চন্দনদা? বরফটা কোথায় আছে? Any idea?
বরফ গলে জল হয়ে গেছে।
সরি, এটা ব্লিঙ্কিট করে নিতে পারো, বারো মিনিটের কমেন্ট্রি দেখে নেবে। তবে আমি জানি না এখানে কি অবস্থা। আবার কর্নার থেকে কৃষাণুদা, ও
ও ভালো কর্নার রেখেছে, কেউ হেড করতে পারলো না।
টাচ হলো না, কেউ বলটা টাচ করতে পারলো না, বেরিয়ে গেল। অন্যদিকে throw for Falcon. Another to Mintu Das standing tall with the throw with Arka Pal.
throw হয়েছে,
সেই বলটাকে ঘুরিয়ে নিচ্ছে শুভদীপ, বাঁ পায়ে বাঁ পায়ে লেফট ব্যাক, গুড পাস, আস্তে আস্তে খেলছে, আস্তে আস্তে খেলছে, Pirlo, Pirlo,
অসাধারণ ওয়ান টু দেখছি আমরা, কিন্তু সুন্দর পিল্লু।
Pirlo with his body obstructed. কি বলটা নিতে পারবে?
চলে এসছে ডুয়েল ভারী সুন্দর একটি ডুয়েল।
একদমই। What a
সেই
খেলা শেষ হয়ে গেছে,
win!
সঙ্গে
What a win!
What a win!
What a win,
খেলাটা ফিনিশ হলো।
দ্বিতীয় Finalist উঠে গেল ফ্যালকন,
Falcons! অসাধারণ, অসাধারণ, comprehensively,
রেড জার্সি পরে টিমটা ফাইনালে উঠে গেল, নামটা
ফ্লাইং high.
comprehensive performance.
ঠিক মনে নেই, নামটা ঠিক জানা ছিল না, ফাইনালে উঠে গেল।
Unstoppable, unstoppable Falcons flying high, raising through the skies, raising through the field.
Absolutely. আমার মনে হয় ম্যাচের শুরুতে সিয়া, সেই সিয়া এবং আনস্টপেবল তকমাটা নিয়ে চলে গেল
খুব সুন্দর খেলা হয়েছে।
একদম, একদমই ফর্সা আনস্টপেবল, ফর্সাটাও ওদের ক্লিয়ারলি বুঝিয়ে দিল।
ফ্যালকনস, একদম আনস্টপেবল।
বাট এবার আমরা একটু ব্রেক নিই। We will come back with the final for Patoa One X Durand Cup nine point one.
ফাইনালটা live করব, ফাইনালে চলে আসবে, ফাইনালের পরেই শুরু হবে।
Comprehensive display by the Euro holder, Mister Sid. তিনটে ডিমের টেবিল খেতে হয়েছে এই গোলগুলো।